সুপ্রিয় দর্শক শ্রোতা, লোক লোকালয় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমাদের দেশে সমতলে পাহাড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের স্বকীয় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে সুদীর্ঘকাল ধরে বসবাস করে আসছে তাদের ঐতিহ্যিক জীবনধারায়। আমরা লোক লোকালয় অনুষ্ঠানে এই সংস্কৃতির কিছুটা তুলে ধরি। আজ আমরা এসেছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে লালিত দিনাজপুর অঞ্চলে। এই অঞ্চল জুড়ে সাঁওতাল, ওরাও, মুন্ডা, মাহালে, পাহাড়িয়া এমন ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠী বসবাস করে সুদীর্ঘকাল ধরে তাদের ঐতিহ্যিক জীবনধারা সযত্নে লালন করে। দর্শক, আমরা আজ আমাদের অনুষ্ঠানে এই নান্দনিক সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবন তুলে ধরব।
তোমরা নাচো সুন্দরী মুই ভাওয়াইয়া গান কং।
ঐতিহ্য হচ্ছে প্রতিটি জনগোষ্ঠীর প্রাণ শক্তি, জীবন শক্তি। ঐতিহ্য সংরক্ষণ এবং ঐতিহ্য বিকাশে মানুষ থাকে সবসময় সজাগ, সতর্ক। সাঁওতাল সমাজ ঐতিহ্য ধরে রাখার ক্ষেত্রে অনেক বেশি যত্নবান। দর্শক, আমরা এখন দেখব সাঁওতালদের ঐতিহ্যবাহী নৃত্য।
খালি খালি তে মনে ইnya তাহে নাই রে পাশে, খালি খালি তে মনে ইnya তাহে নাই রে পাশে।
গানের সুর আর নাচের ছন্দ, এ সব কিছু মিলে এক আনন্দ। ওরাও জনগোষ্ঠীর মানুষ, প্রতিটি পরিবারেই কিন্তু আনন্দ থাকে, আনন্দিত এবং উল্লাসে থাকে মাতোয়ারা। দর্শক দেখুন ওরাও শিল্পীদের পরিবেশনায়।
দর্শক দেখুন সাঁওতাল শিল্পীদের পরিবেশনায় নৃত্য। সাঁওতাল শিল্পীদের নাচে আলাদা দ্যোতনা রয়েছে, রয়েছে মাদকতা ও বৈশিষ্ট্য।
ᱦᱟᱭ রে বাছারে আঙ্গম কিদিন রে, আমা দুলার নাড়ে তেগেম তোল কিদিন রে, খিলডু খামডাতে সামগে কিদিন রে, সারা লেতাড় আমগে খানিনি উইহর মেয়ারে। হায় রে বাছারে আঙ্গম কিদিন রে, আমা দুলার নাড়ে তেগেম তোল কিদিন রে, খিলডু খামডাতে সামগে কিদিন রে, সারা লেতাড় আমগে খানিনি উইহর মেয়ারে।
ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱵᱮᱲᱟ ᱨᱮ ᱟᱢ ᱟᱨ ᱤᱧ ᱜᱮ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱵᱮᱲᱟ ᱨᱮ ᱟᱢ ᱟᱨ ᱤᱧ ᱜᱮ, ᱥᱩᱞᱩᱠ ᱜᱷᱟᱨᱚᱸᱡᱽ ᱵᱮᱱᱟᱣᱟᱞᱟᱝ ᱨᱮ।
হায় রে বাছারে আঙ্গম কিদিন রে, আমা দুলার নাড়ি তেগেম তোল কিদিন রে, হিলডু খামডাতে সামগে কিদিন রে, সারা লেতাড় আমগে খানিনি উইহর মেয়ারে।
ᱜᱤᱛᱤᱞ ᱠᱩᱢᱵᱟᱹ ᱚᱲᱟᱜ ᱜᱮᱥᱮ ᱦᱚᱭᱛᱮ ᱞᱟᱸᱫᱩᱲᱚ, ᱟᱞᱟᱝ ᱫᱩᱞᱟᱹᱲ ᱠᱩᱢᱵᱟᱹ ᱚᱲᱟᱜ ᱵᱟᱝᱜᱮ ᱨᱟᱹᱯᱩᱫᱚ।
সুলুক সংসার হিসাবরে তেগে বরবাদ, আলাং সুলুক সংসারে নজর ভাঙ্গে লাগাবদ।
ᱜᱤᱛᱤᱞ ᱠᱩᱢᱵᱟᱹ ᱚᱲᱟᱜ ᱜᱮᱥᱮ ᱦᱚᱭᱛᱮ ᱞᱟᱸᱫᱩᱲᱚ, ᱟᱞᱟᱝ ᱫᱩᱞᱟᱹᱲ ᱠᱩᱢᱵᱟᱹ ᱚᱲᱟᱜ ᱵᱟᱝᱜᱮ ᱨᱟᱹᱯᱩᱫᱚ।
সুলুক সংসার হিসাবরে তেগে বরবাদ, আলাং সুলুক সংসারে নজর ভাঙ্গে লাগাবদ।
ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱵᱮᱲᱟ ᱨᱮ ᱟᱢ ᱟᱨ ᱤᱧ ᱜᱮ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱵᱮᱲᱟ ᱨᱮ ᱟᱢ ᱟᱨ ᱤᱧ ᱜᱮ, ᱪᱟᱸᱫᱚ ᱵᱚᱸᱜᱟ ᱴᱷᱮᱱ ᱞᱟᱝ ᱱᱮᱦᱚᱨᱚᱜᱼᱟ ᱨᱮ।
হায় রে বাছারে আঙ্গম কিদিন রে, আমা দুলার নাড়ি তেগেম তোল কিদিন রে, খিলডু।
ᱠᱷᱟᱢᱰᱟᱣ ᱛᱮ ᱥᱟᱢᱜᱮ ᱠᱤᱫᱤᱧ ᱨᱮ ᱥᱟᱨᱟ ᱞᱮᱛᱟᱲ ᱟᱢᱜᱮ ᱠᱷᱟᱱᱤᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱢᱮᱭᱟ ᱨᱮ। ᱱᱚᱣᱟ ᱢᱟᱹᱱᱢᱤ ᱡᱤᱵᱚᱱ ᱫᱚᱨᱮ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱧᱟᱢᱚᱜ ᱫᱚ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱞᱟᱝ ᱠᱷᱟᱸᱰᱟᱣ ᱫᱮᱞᱟ ᱱᱚᱣᱟ ᱡᱤᱵᱚᱱ ᱫᱚ।
हिस बैर खोना सहारे लंग ताहेन दो एटकेटोणे हिजू रे दो कोड़ा मी ओडाव दो।
ᱢᱟᱹᱱᱢᱤ ᱡᱤᱵᱚᱱ ᱫᱚᱨᱮ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱧᱟᱢᱚᱜ ᱫᱚ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱞᱟᱝ ᱠᱷᱟᱸᱰᱟᱣ ᱫᱮᱞᱟ ᱱᱚᱣᱟ ᱡᱤᱵᱚᱱ ᱫᱚ।
हिस बैर खोना सहारे लंग ताहेन दो एटकेटोणे हिजू रे दो कोड़ा मी ओडाव दो।
ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱵᱮᱲᱟ ᱨᱮ ᱟᱢ ᱟᱨ ᱤᱧ ᱜᱮ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱵᱮᱲᱟ ᱨᱮ ᱟᱢ ᱟᱨ ᱤᱧ ᱜᱮ, ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱴᱷᱮᱱ ᱞᱟᱝ ᱱᱮᱦᱚᱨᱚᱜ᱾ ᱦᱟᱭ ᱨᱮ ᱵᱚᱪᱷᱚᱨ ᱨᱮ ᱟᱸᱜᱚᱢ ᱠᱤᱫᱤᱧ ᱨᱮ, ᱟᱢᱟᱜ ᱫᱩᱞᱟᱹᱲ ᱱᱟᱹᱲᱤ ᱛᱮᱜᱮᱢ ᱛᱚᱞ ᱠᱤᱫᱤᱧ ᱨᱮ, ᱠᱷᱮᱞᱰᱩ ᱠᱷᱟᱢᱰᱟᱣ ᱛᱮ ᱥᱟᱢᱜᱮ ᱠᱤᱫᱤᱧ ᱨᱮ, ᱥᱟᱨᱟ ᱞᱮᱛᱟᱲ ᱟᱢᱜᱮ ᱠᱷᱟᱱᱤᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱢᱮᱭᱟ ᱨᱮ,
सारा लेताड़ आमगे घानिᱧ उयहर मेया रे।
ᱥᱟᱨᱟ ᱞᱮᱛᱟᱲ ᱟᱢᱜᱮ ᱠᱷᱟᱱᱤᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱢᱮᱭᱟ ᱨᱮ।
দর্শক শুনুন ওরাও ভাষায় গান, শিল্পী রুনু মিঞ্জি। গানের কথা হলো, পিঞ্জিরায় আটকে রাখা পাখি তুমি ছুটে যেতে চাও, তুমি আমার মনের কথা মনের মানুষের কাছে নিয়ে যাও।
মায়না। দে দেলো চারা রে দে দেলো দানা রে কেউ কালে কাঁদে মায়না। কে জানে কে কে খুঁজে কালি টুকুর টুকুর দেখে কোনো না বলে মায়না। কে জানে কে কে খুঁজে কালি টুকুর টুকুর দেখে কোনো না বলে মায়না। দে দিলো চারা রে দে দিলো দানা রে কে লাগুন কাঁদে মায়না। দে দিলো চারা রে দে দিলো দানা রে কেউ লাগুন কাঁদে মায়না। খোঁজে আপন প্যার কি বিথালো বাহার কে প্রেম ডারে बैठल মায়না। খোঁজে আপন প্যার কি বিথালো বাহার কে প্রেম ডারে बैठल মায়না। দে দেলো চারা রে দে দেলো দানা রে কেউ কালে কাঁদে মায়না। দে দেলো চারা রে দে দেলো দানা রে কেউ কালে কাঁদে মায়না। বহুত যাতন সে পিঞ্জিরা বানালো ময় পুষলো রে প্রিয় মায়না। বহুত যাতন সে পিঞ্জিরা বানালো ময় পুষলো রে প্রিয় মায়না। দে দেলো চারা রে দে দেলো দানা রে কেউ কারে কাঁদে মায়না। দে দেলো চারা রে দে দেলো দানা রে কেউ কালে কাঁদে মায়না।
নিজস্ব সংস্কৃতি চর্চার পাশাপাশি জাতীয় সাংস্কৃতিক পরিমণ্ডলে নিজেদের সম্পৃক্ত করতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিল্পীরা রয়েছে সচেষ্ট। দর্শক দেখুন bangla গানের উপর নাচ।
তোমরা নাচো সুন্দরী ও মুই ভাওয়াইয়া গান কং, তোমরা নাচো সুন্দরী, ও তোমরা নাচো সুন্দরী ও মুই ভাওয়াইয়া গান কং, তোমরা নাচো সুন্দরী। তোমার নাচন দেখি আমার পরানটা জুড়াং, আরে তোমার নাচন দেখি আমার মন প্রাণ জুড়াং, তোমরা নাচো সুন্দরী, ও তোমরা নাচো সুন্দরী ও মুই ভাওয়াইয়া গান কং, তোমরা নাচো সুন্দরী।
সোনা বন্ধু ধন তোমরা মজাইলেন মোর মন, আরে সোনা বন্ধু ধন তোমরা মজাইলেন মোর মন। তোমার গান শুনিলে বন্ধু মন হয়ে চাটন, আরে তোমার গান শুনিলে বন্ধু মন হয়ে চাটন। তোমরা চটকা তালের ভাওয়াই এখন নাচুং তালে তালে বন্ধু নাচুং তালে তালে। তোমরা চটকা তালের ভাওয়াই এখন নাচুং তালে তালে বন্ধু নাচুং তালে তালে। ওরে তোমার ভাওয়াইয়া শুনিলে মোর হিয়া দোলে রে, ওরে তোমার ভাওয়াইয়া শুনিলে মোর হিয়া দোলে রে।
তোমরা নাচো সুন্দরী ও মুই বাঁশরি বাজাং, তোমরা নাচো সুন্দরী, ও তোমরা নাচো সুন্দরী ও মুই বাঁশরি বাজাং, তোমরা নাচো সুন্দরী। শ্যামটা নাচন দেখে আমার ভোলে আদাও মন, চটকা খিরল দীঘল নাসি কি শুনিবার চান, তোমরা নাচো সুন্দরী, ও তোমরা নাচো সুন্দরী ও মুই বাঁশরি বাজাং, তোমরা নাচো সুন্দরী।
বন্ধু সোনার চান বন্ধু তোমরা আমার জান, আরে বন্ধু সোনার চান বন্ধু তোমরা আমার জান। তোমার বাঁশির সুর শুনিলে ঘরে রয় না মন, আরে তোমার বাঁশির সুর শুনিলে ঘরে রয় না মন। তোমরা কি সুর শুনাইলেন
বাঁশরি বাজিয়া বন্ধু বাঁশরি বাজিয়া, তোমরা কি সুর শুনাইলেন বন্ধু, বাঁশরি বাজিয়া বন্ধু বাঁশরি বাজিয়া। ওরে তোমার মধুর সুর শুনিয়া মন হইল পাগলা রে, ওরে তোমার মধুর সুর শুনিয়া মন হইল পাগলা রে।
ও তোমরা নাচো সুন্দরী ও মুই দোতরা বাজাং, তোমরা নাচো সুন্দরী, ও তোমরা নাচো সুন্দরী ও মুই দোতরা বাজাং, তোমরা নাচো সুন্দরী। ঘুঙুর পায়ে নাচো কন্যা হেলিয়া দুলিয়া, কোমরে বিছা পড়িয়া নাচো ভাল করিয়া, তোমরা নাচো সুন্দরী, ও তোমরা নাচো সুন্দরী ও মুই দোতরা বাজাং, তোমরা নাচো সুন্দরী।
প্রকৃতির সন্তানেরা যেখানে তাদের সাংস্কৃতিক জীবন ছড়িয়ে রেখেছে, আমরা সেই সংস্কৃতির কিছুটা আজ আমাদের অনুষ্ঠানে তুলে ধরেছি। দর্শক, আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।